বাবা, কি অপরাধ করেছিলাম আমি? কেন মৃত্যুর মুখে আমাকে ঠেলে দিলে তুমি? পড়াশোনা শেষ করে নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিলাম। আশা ছিল একটা চাকরি হবে। প্রথম মাসে টাকা দিয়ে তোমাকে একটা ভালো পাঞ্জাবি কিনে দিব, মাকে একটা শাড়ি, ছোট বোনের পড়াশোনার খরচ, সংসার খরচ আমি বহন করতে চেয়েছিলাম। দিলে না বাবা আমাকে প্রতিষ্ঠিত হতে।
গ্রামের নাম দেবাপুর। এই গ্রামেরই বাসিন্দা শুকুর আলী। আর্থিক অবস্থা বলতে বিটা ছাড়া কিচ্ছু ভাগ্যে জোটেনি। স্বভাবতই লোকটা অলস, লোভী অ্যান্ড খারাপ টাইপের ছেলে। রিনা শুকুরের স্ত্রী। সচেতন এবং পরিশ্রমী হওয়ায় কষ্টে তার স্বামীর সংসার চালিয়ে যায়। বড় মেয়ে রীতা এবার ইন্টার প্রথম বর্ষে পড়ে। উপবৃত্তির টাকা কেনা ফোনে একটা ছেলের সাথে কথা বলতে পায়। রীতার দেয়া ঠিকানায় তার সাথে দেখা করতে ছেলেটি চলে আসে। বন্ধু হিসেবে পরিচয় দেয়। একদিন তার বাসায় আসে। ছেলেটির ভদ্রতা দেখে লোভী শুকুর আলী মানে অলস ব্যক্তিটি ছেলেটি তার মেয়ের সাথে মেয়েটির অমতে জোর করে তাদের বিয়ে দেয়। ডিজিটাল ছেলে এটা মানতে পারেনি কেন জোর করে তাকে বিয়ে দেয়া হলো মেয়েটির সাথে। বাসায় নিয়ে এসে প্রতিদিন রীতাকে মারধর করত, অনেক অত্যাচার করত, সব কাজ করাতো, খেতে দিত না। কয়েক মাস পর নিরাপদ রীতা মেশু শয্যায় শায়িত। রীতা তার বাবাকে উদ্দেশ্য করে শেষ কয়েকটি কথা বলেছিল।
বাবা, কি অপরাধ করেছিলাম আমি? কেন মৃত্যুর মুখে আমাকে ঠেলে দিলে তুমি? পড়াশোনা শেষ করে নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিলাম। আশা ছিল একটা চাকরি হবে। প্রথম মাসে টাকা দিয়ে তোমাকে একটা ভালো পাঞ্জাবি কিনে দিব, মাকে একটা শাড়ি, ছোট বোনের পড়াশোনার খরচ, সংসার খরচ আমি বহন করতে চেয়েছিলাম। দিলে না বাবা আমাকে প্রতিষ্ঠিত হতে।
এই কথা বলেই রীতা পৃথিবী থেকে বিদায় নিয়েছিল। সত্যি পৃথিবীটা খুবই সুন্দর, কিন্তু এই সুন্দর পৃথিবীর মানুষগুলো খুবই ভয়ঙ্কর, <laughs> খুবই ভয়ঙ্কর, খুবই।